ইটা জুতা কত দেখো না ফিন দিয়া তোমার সাইজ হচ্ছে না।
কমাই দে আমার দেখি তিন
না হান দশ পিনতে মনিরে দেখাও, ওটা মনির সাইজ দেখো মনি।
দুই এখন পাত দিতে,
ওটা ওই ওটা
ইয়া ইখান দিয়া
দুই এখন পাত দি না বেই কেন মনে
ইয়া ইখান
আর আর- আরো গাছ আরবো গাছ আরবো কিন্তু আরো।
ইখান পিনতে আটি তো কিলা কসে
না এখান ভিন্দে আসতে পারত নাই।
এটা
বড় নাই।
হ্যাঁ বড়, এর চেয়ে বড় লাগে না। আমরা তোমার পা ছোট তো এই আন্দাজ তোমার সাইড নম্বরে ইয়ে লাগে।
হু বাজুর দোকান আরো আছে দেখি এবার বাদ দি যদি হয় না তো বাদ দে।
কিনতে নি ও কিনতে নি আর নাও সোনালি কালার ওখান কিনতে তাইরো তার যান কলিন যা
হু দে লাল
ওটা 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 সাইজ ঠিক আছে, তোমার সাইজ লাগে ওই ছোট।
এটা পিনতে আটিতে পারবে নি। হ্যাঁ তা তো এখন পিনতে কিনতে দেখো
আটিতে পারবো
তো এগু গাছ আরবো, গাছ আর পর আরো ঢুকবো, এটা আরো ঢুকবো।
না তাই দেখি তাই পা বেশি না হইতো না হইতো না এখন বেশি বড়
ইয়া পাও কান
জুতা লাগাই দিও লাগাই দিও অন্য খান দেখবা।
যাও যাও ওই না আইসক্রিম খাও। রাফি আনো রাফি লইলা লইলা জলদি লইলা আমি রাফি রে ডাক দো। রাফি ও আইসক্রিম কোনটা লইতে দিল রাত আনো রিহান রিহান তুই লইতে নেন কত?
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my R B cooking and vlog. সবার রিকোয়েস্টের আজকে ঈদের একটা শপিংয়ের ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আর ঈদের শপিংয়ে গিয়ে আমাদের যা অবস্থা হলো, বৃষ্টিতে পুরো ভিজেই আমরা ঈদের শপিংটা করে নিলাম। তো দেখতে থাকেন আপনারা আমরা কি কি কিনছি বা না কিনছি সব দেখিয়ে দিচ্ছি। যেহেতু আজকে বাচ্চাদেরকে নিয়ে বের হয়েছি, বাচ্চাদেরই শপিং করব আজকে, আর বড়দের করব না। আর এই তো এখানে আমরা শার্ট দেখছি, তারপর তারপর আমরা যা যা দেখবো মনিও আজকে কিনবে কাপড়, তাও একটু শেয়ার করে নেব। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে সব রোজা শেষ হয়ে গিয়েছে। আর এখন ঈদ, ঈদ মানেই তো খুশি। আসলে বাচ্চাদের তো অনেকই খুশি থাকে, কি বলবো বা মানে বাচ্চাদেরকে দেখে মনে হয় ছোটোবেলার কথা আমার সব মনে পড়ে যায়। আমরাও সেই রকমই করেছি। আর আজকে এত কিছু কিনলেও যে ঈদের একটা খুশি বা ঈদের একটা আমেজ আসেই না মনে। আসলে এখন দেখা যায় যে কি রান্না করব, কি খাবো, কি খাওয়াবো, এইটাই নিয়ে চিন্তাধারা করি, দেখি কি নতুন কিছু বানাবো এটাই। আগে কিন্তু কি কিনবো কি কিনবো না সেটা দিয়ে আর কি ঈদটা আমার হতো।
দে মনি পা ফিরত দেখি মনি
আর দেখতে দেখতে ঈদ তো চলেই এসেছে।
দেখি দেখি পাও দেখি দেখি পাও দি হইছে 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 হইছে
তো এখন দেখতেই পারছেন মনি জুতা কিনছে, তারপর ড্রেসও কিনেছে। তো কি কি কিনা হয়েছে সব আপনাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকেন আপনারা।
দয়ান পিন্দ দয়ান।
শপিংয়ে যাওয়ার পরে আসলে ভিডিও এমনটা করা যায় না, কারণ শপিংয়ে গেলে আর কি কি কেনাকাটা নিয়ে ব্যস্ত থাকি, তার জন্য আর কি শপিং মানে ভিডিও করতে পারি না। আসলে যতটুকু পেরেছি ততটুকুই আপনাদের জন্য দিয়েছি, আপনারা চেয়েছেন। আসলে এত এত ভিড় ছিল কি বলবো, অনেক অনেক ভিড়।
যাও
কারণ হলো রিডাকশন সেলও আর তারপর ঈদের শপিংও সব মিলিয়ে অনেক অনেক বাজারে ভিড়, আপনারা দেখতেই পারছেন।
রাত আয়া আমাই যাও, ওটা বুঝি তাই মোবাইলে ধরো
তো দেখতে থাকেন, এখন বাচ্চারাও জুতা কিনবে।
ল কিতা লইতা এটা ও দিন লইলে ই কি কিতা সেম সেম। রাফি কিতা রাফি ওটা এখন লইতে রাফি ও তার মাঝে লো না। হ্যাঁ
করক
দেখি
তোমার ওই বনি দই বনি
পিন্দে দেখেছি
বা ফিন্দিবে।
ও মা, আমি অন দিতাম।
রিয়ান দেখো না কিতা লইতে লফার আছেন, লফার তারার সাইজর তারার সাইজর
কার লাগে? তারা বলতে কাকা লাগে
ও তারা দুইটার ওটার ওটা
এটা কত হইল?
প্রায় সাতশো টাকা।
তো তো
কার লাগে লাগে তার লাগে
তারা দুইটা
ও মা, একটা লইতাম
তার আর তার নেই,
ওই ওটা ওটার
ওই তো আমি আগর ফিরে
তার লাগে হইব, তার লাগে ভিতরের দিকে লাগে।
আর চলো
তোমার লাগে অত হইব দেখো না
আমিও আমি ক্রক্স
ও মা তাই বনি।
ও মা, আমি ক্রক্স উঠাই দিতাম।
আগে নিবা নিবা লফার খানতে ও নি ও নি ও দেখে নি ও ভাই রিহান
আমার ও না মা তুমি
তে কিতা লইতা তুমি
ও মা, আমি ক্রক্স উঠাই লইতাম, ক্রক্স।
আমি শুরু হইল আমার হয়
ও মা,
লইবা লইবা
লইতাম।
তোমার নয় এখানে আছে
আমি ক্রক্স।
ও মা আমার এটা মনে করে দিত
ও মা, এই তো আমার সাইজ।
ভিডিও।
ইয়া তো
আচ্ছা ল ল ল এটা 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 কত? এটা কিতা তো করতে তুমি এটা উচাইতা কত?
উসাইটা
তেইশশো পঞ্চাশ টাকা।
এটা
বাচ্চাদেরকে নিয়ে গেলে যা হয় আপনারা তো জানেন, ওটা কিনবে না ওটা কিনবে কিছুই বুঝে না, একটা থাকার পরেও আরও একটা কিনতে চায়, ওই রকমই আর কি। আর সববার ঈদ আসলে কাপড় তো কিনবেই, জুতাও কিনতে ইচ্ছা হয় তাদের। তো আমি যতটুকু পেরেছি ওদেরকে ওর ওদের পছন্দ মতো দিয়েছি। ফার্স্টেই আমি কিন্তু মনির কাপড় আর মনির জুতা দিয়েছি, কারণ ওর মনে হয়তো যদি হয় মানে ওর ওদের আমার বাচ্চাদেরকে ফার্স্টে দিয়ে দিয়েছি, ওর ওর মনে কিছু না আসার জন্য ওকেই একে ফার্স্টে আমি কিনে দিয়েছি, তারপর আমার বাচ্চাদেরকে কিনে দিয়েছি। তো ওরা চয়েস করছে ওরা কি কি কিনবে কি না কিনবে। আমি যেটা পছন্দ করি ওদের কিন্তু এইটা পছন্দ হয় না, কারণ বলে যে ওটা এরকম হয়েছে, ওরা ওদের পছন্দে কিনবে আর কি। তো আমি দেখি ওদের পছন্দে ওরা যা যা কিনছে তা আমি দেখিয়ে
দিয়া না তো
ও আর একটা লইছো,
দিচ্ছি।
দিতে পারতাম না।
ক্রস লইছো, ক্রস লইছো তো
আরে হকটা হকটা এখান করিস না।
খালি হব।
একটা হইছে তো দুটো হইব।
হয়ে গেছে। ও ওটা একটা দিলে
আচ্ছা ঠিক আছে,
ওটা একটা
এটার দাম তো, এটার দাম কত হইলে?
খালি এখানে আছে।
এটার দাম পাঁচশো টাকা পড়বে, ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট নাই?
এটার মধ্যে ডিসকাউন্ট হবে, কিন্তু এটার মধ্যে নাই।
এখানে তো সেলও দেওয়া তেয়ার
হয় এটা ডিসকাউন্ট আছে। এটা সেইলো না রে দিদি, আগে বুঝোই যেটা হঠাৎ বাঁকা কটা নাই না, ডিসকাউন্ট থাকলে ডিসকাউন্ট হইব, নাইলে হইতো না।
বাক্কা কয়টা নিমু, ডিসকাউন্ট তো দিতেই লাগ
আপনি আগে বুঝেন।
দেও। আর হরুতারে আর বুঝানি যাইব নি, তুমি তো আর বুঝরাই নি।
হ্যাঁ মন খোলা হয়। দূর এখন তুমি দাঁড়াও গো, ঘুরা ঘুরি মালা দিলা ওকে ঠিক আছে নি?
ওটা লইতে আসছো তোমরা, পিন্দিতে আরাম পাইলে এখন ওটা স্ট্যান্ডার্ড।
কে ফোর হান্ড্রেড না, এটা তার সাইজে এটা তার সাইজে এটা।
হ্যাঁ
ওটা দিলা এগারো লোক, ওটা দিলা রে বা।
আমার শুতে কালে পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে।
কে ফোর হান্ড্রেড ব্ল্যাক কালার এগারো নম্বর।
তার দাম জানো
ও অভিষেক
ওটা দাম জানো না কত?
লইতাই নি তাই এখন তুমি সবা দেখো।
আমির ওলা সেম আছে পার্পল।
চৌদ্দ
ও ওলা ও ওলা
হ্যাঁ
দাদা টাকা
হ্যাঁ সকাল লইয়া আর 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 বকরাই দে সময় যদি টাকা থাকে সেখান দিত না বেটা, দিব নি বেটা।
জুনা এখন জুনা
হিনো আছে নি তা শু লাগে ওখান বদলাই ওটা শুই আন লই লক তাই। রাহাতে কোনটা লইছো?
ব্ল্যাক ওলা ওলা লইছা মাথা লইছি। এটা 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 তার সাইজের হইব।
কার
ও আমি যেটা দেখছি তার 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 সাইজের নাই।
কার সাইজে? না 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 না, তার সাইজের অটো হইব,
তার সাথে কোনটা? সেম একটা লইছা, সেম আছে, সেম লইছ না করলাম
তার সাইজে অটো হইব, অটো হইব,
ওইটা নিচে কি তো হে
অটো হইব।
দি তুমি দূরে ভিডিও
যা যা পছন্দ হয়েছে ওরা কিনে ফেলেছে। এখন আমি ওদের জুতাটা কিনে তারপর ওরা কাপড় কিনবে, তাও কাপড় একটু শেয়ার করে নেব। পাঞ্জাবি তো কেনা আছে, ঈদের মেইন ড্রেসটা আর দেখাবো না, কারণ অনেকটাই কিনা হয়েছে ড্রেস, দেখিয়ে দেব। আর ঈদের ড্রেসটা ওরা বলছিল যে মা ক্যামেরাতে দেখাবো না, তার জন্য আর ক্যামেরাতে দেখাচ্ছি না। তো দেখতে থাকেন আপনারা লাস্ট অবধি কী কী কেনা হয়। আরও
উফ উফ
দূরে কর, দূরে কর। না
ইতালে পলিশ লাগেনি না, পলিশ করস ও তো আমা ও তো স্প্রে লেগা।
শুগুন লগে যা
ও খালা শুধু লইছি স্প্রে লওয়া লাগবে
কিতা স্প্রে কিতা না, এটা তিতা স্প্রে মারে না, এটা থৌ হো হতা হতা মারে, ওটা ওটা লেদার ওষুধ মারে যে তা খালি খালি যে তা লইলতা।
তো কইয়া
দাদা তো দুজন
সিঁড়ি গেছে। এই জুতা এখান হারার না, সুন্দর আছে। রাফি আও, তোমার জুতা লো আইও। হলো তুমি তিনজন হলো।
ও মা, আমার এত থাকতো।
তার ছোটটা তারা তো দিলেই।
মা, আমা আবো আতর রইছে।
ও রাফির, রাফির দুইটা
রাফির না এক বেগু সবাই। এই দেখো, আমার এগু হরুতে বড় গেছে পুরো।
বিল একটা লো।
দাও দাও কিতা
ছিঁড়ে গেছেন।
কিতা
রাফি লইতে পারতো না। ইয়াল্লা মেঘ আইজা। হো হন তে হন দেখ মনির সামনে যাও লো আইয়া কিতা লইতে। ও তা সরাও কান্দ লো, তুমি দেখো না মেঘ আইজা।
মা, ক্যান্ডেল বলছি, ক্যান্ডেল।
অগুনি একটা ওই তো মিলাইয়া মনির যে ড্রেসের লগে মিলিয়ে গেছে।
ও তো আবার টিকলিও আছে।
এখানে টিকলি আছে।
মনি এখন গলার সেট কিনেছে, তারপর চুড়ি কিনবে। ও বলছিল যে সব কিছু কিনে দিতে হবে, ওকে কিনে দিচ্ছি। আসলে ও তো একটা বাচ্চা, তার জন্য আর কি ওদের ওদের শখটা দেখে ভালো লাগে। যাই হোক, কেনাকাটা শেষ হওয়ার সাথে সাথে এমনভাবে বৃষ্টি এসেছে যে আর যে ড্রেস কিনবো সেটা তো আর হবেই না, যে বৃষ্টি দিচ্ছে আপনাদেরকে দেখাবো।
দে
তো বৃষ্টির জন্য আমরা একটা মিষ্টির দোকানে গিয়ে আইসক্রিম খাচ্ছি, তারপর অনেক কিছু খাওয়া দাওয়া করে তারপর আমরা বের হয়ে আবার শপিং করতে গেলাম।
খাও না, খুলো করে খুলো না, খাও না মনির।
আসলে বৃষ্টি যে হঠাৎ এসে যাবে তা বোঝাই যা গেছে না আর কি। তো আমরা ওইখানে আইসক্রিম খাওয়ার পরেই তো এত বৃষ্টি দিচ্ছে কি বলবো, সব কাপড় চোপড় ভিজে একদম অবস্থা শেষ আর কি। তো এখন আমরা ট্রেন্ডে গিয়ে তারপর বাচ্চাদের জন্য কিছু কিনবো আর কি। কিছু কেনার পরে তারপর চলে যাব, কারণ অনেক রাত হয়ে গিয়েছে আর আমার আর শপিং করা হয়নি। আমি আসলে শপিং করব যে সেটা কোনো ভাবা হয়নি শপিং করব আর তাও শেয়ার করব আর কি কি কেনা হয়েছে।
হামাস নাই, এই মানে হামাস নাই।
তো বাচ্চাদেরগুলো শেয়ার করে নিচ্ছি, আর নেক্সট ভিডিওতে দেখাবো আর কি সব শপিং কি কিনা হয়েছে না কিনা হয়েছে সবগুলো।
তুমি সুজা করে
আর এই তো দেখতেই পারছেন পুরো কাপড় ভিজে একদম শেষ হয়ে গিয়েছে। তো এই তো ওরা কাপড়গুলো রেখে তারপর আমরা ভিতরে যাচ্ছি, তো দেখিয়ে দেবো কি কি কিনা হয়েছে।
আল্লাহ, মনির কাপড় ভিজে কাপড়
ঠিক আছে, অনেক বাইরে অনেক বৃষ্টি।
তো এইখান থেকে আমি কিছু বা বাচ্চাদের জন্য কিনে নেব ট্রেক প্যান্ট, তারপর ওগুলা কাপড় একটু ভালো আর কি সফটের মধ্যে থাকে, তার জন্য এখান থেকে আমি কিনে নিচ্ছি। ও রিহানও বলছিল যে রিহানের জন্য তো পাঞ্জাবি বানাতে দিয়েছি, রাহাতের জন্য পাঞ্জাবি বানাতে দিয়েছি এখন, তারপর ঈদের আগে আসবে আর কি, দেখিয়ে দেবো, কারণ ওদের এই ড্রেসটা আর দেখালাম না। আর ওইগুলোও একটু একটু করে দেখিয়ে দিচ্ছি কি কি কেনা হচ্ছে। আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে নিশ্চয়ই ভুলবেন না। আশা করি আজকের ব্লগটা অনেক বেশি ভালো লাগবে।
একটা লো, একটা লো লো আছে, আমি লইছি না দিন কতগুলা
আর কি বলবো, ঈদের শপিংয়ে যা যা কেনা হয়েছে তাও শেয়ার করে নিয়েছি একটু একটু করে। তো অনেক লম্বা হয়ে গিয়েছে, কারণ শপিংয়ে তো সব যদি ভিডিও করি তাহলে আরও বেশি লম্বা হবে, তার জন্য একটু একটু করেই আর কি ভিডিও করছি।
দেখো
তো এখন রাহাত দেখছে ও কি কিনবে কি না কিনবে, তো দেখতে থাকেন।
দেখো এটা প্রাইস কিলা? এটা ছোট তো
দেখো।
কোন কোনটার মধ্যে লাগে? তুমি ডিজাইন দিয়ে গেলাম, সাইজ দিয়ে দিলে ডিজাইন দিয়ে গেলাম,
ডিজাইন তো ওটাল দেন।
এটা ওটার মধ্যে লাগে না।
সে একটা দেওয়া না। আমার আমার তোরা সাইজ
ও তারে একটা গেঞ্জি দিলা,
একটা কালার।
দেখো দেখতে ভালো লাগে দেখো।
ডিজাইন দিয়ে গেলাম, সাইজ।
ফিন্দিয়া দেখো, ও গ্রুপে ফিন্দিল। সাদার মাঝে লো, ও সাদা, ও সাদার মাঝে ওটা দো, সাদার মাঝে দো, সাদার মাঝে লো।
সাদা মাঝে হইব।
এই খালা তোমার খালা বানাইলে।
আমি দেখলাম তোরা জুম করো।
হুম, বিল করো, বিল করো। পাঞ্জাবি পিন্ধোস না, পাঞ্জাবি খুললি লিখে আর লাগে কুল এসির ভিতরে গরম লাগে না। ইটার ডিসকাউন্ট কিতা আছে?
দেখিলে।
রিয়ানে পাঞ্জাবি পিন্ধো বিল। ও বা মনি কুলো কাপড় চু
ये देख सकते हो हमारा ईद का जूता। ये देखो, ये देखो फर्स्ट, ये देखो फर्स्ट पीस, और ये देखो ये है, और ये देख सकते हो नया पीस हमने जूता।
রমণীয় রমণীয় হরস না। এটা কাল লুটা চলে খালি বুঝছো।
দে মনির মনির ও না, মনির ড্রেস না,
और ये देख बिल
ইনো আমরা তে
মনির
कितना है?
দেখ
জিনিস গুণ আনি মনি মনির বুঝে, মনির বুঝে বেশ।
ইনো আমরা কন্টেন্ট আনে কিলা কন্টেন্ট আনে ইউটিউব।
ও না না তো চাই ও খুলো তো মনির কাপড় খুলো।
আমরা আমরা
ও মনির সরা আর
ওই দেখো
তোর বেশি কন্টেন্ট রাখি তাহলে তুই বেশি কাটতো।
কিতা, আর কিতা মনির জুতা
ওই দেখো, ওই দেখো কাপড়।
আর কিতা
সব জুতা।
এটা কাপড় দেখাইতে দেখাই খুলো ওলা তো দরিয়াব।
দুনিয়ার বড়।
হুম
ওই দেখো আমরা কাপড়।
এখন আমরা দেখো, আমরা দেখো, এখন আমরা দেখো না।
ওই দেখো ফুল। ওই দেখো আর গো ভালো
সেটা বেশি বড়।
হুম।
ওই দেখো, ওই যে আমার ফার্স্ট পিস আনছিলাম। ওলা না, ওলা সেম আছে।
আমার হাত তো বেশি বহুত অবাক।
বাবা আমি এর তলা জুতা।